সাবধান, কারো কোনো কিছু কপি করবেন না। অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগাবেন। এই এইটার মানে এই না যে এখান থেকে সব কিছু আপনি হুবহু কপি করবেন। অবশ্যই এইটা জাস্ট আপনাকে আইডিয়া তৈরি করে দেয়, ঠিক আছে? এইটা হলো কি আপনাকে আইডিয়া দেওয়া। আজকে এমন একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আশা করি আজকের অ্যাপস ঠিকঠাকভাবে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট আপনারা SEO করতে পারবেন। যারা SEO নিয়ে টেনশনে আছেন, SEO জিনিসটা বুঝেন না এবং SEO জিনিসটা করতে জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং আমি দেখিয়ে দিব এই অ্যাপস থেকে কিভাবে আপনারা আপনাদের video tag, title, thumbnail, description, hashtag এইগুলো ইউজ করতে পারেন এবং খুব অল্প সময়ে খুব সহজভাবে আপনারা আপনাদের ভিডিওতে প্রপার SEO করতে পারেন। এই অ্যাপসের মধ্যে এমন কিছু জিনিস আছে, শুধু ওই জিনিসটা যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের ভিডিওতে ভালো ভিউজ এঙ্গেজ করতে পারবেন। আর আমরা প্রত্যেকেই জানি আমাদের ভিডিওতে ভালো ভিউজ আনতে হলে আমাদের প্রপার SEO করতে হবে। SEO হলো কি search engine optimization. এই এসইওটা আমাদের যদি প্রপারলি করতে হয় তাহলে অবশ্যই আমাদের থাম্বনেল ভালো করতে হবে, টাইটেল ভালো করতে হবে, ট্যাগ ভালো করতে হবে, ডেসক্রিপশন যথাযথভাবে ঠিকঠাকভাবে দিতে হবে এবং হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে ডেসক্রিপশনে। তাহলে এই টোটাল এ টু জেড এবং অবশ্যই ভিডিও আমাদের খুব ভালো মানের ভিডিও তৈরি করতে হবে, ভালো টপিকের উপরে ভিডিও তৈরি করতে হবে। এই সব কিছু মিলে কিন্তু আমাদের ভিডিও আপলোড করব তখন আমাদের এই এসইওটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আর যখন একটা SEO হান্ড্রেড পারসেন্ট কাজ করে তখন কিন্তু এই ভিডিও সাজেস্টে যায়, রিচ ইমপ্রেশন খুব বেশি বাড়তে থাকে, যেই কারণে এই ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসতে থাকে। ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে SEO করবেন। আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যখন ভিডিও আপলোড করবেন সেই ভিডিওর যে টাইটেলটা আছে সেই টাইটেল দিয়ে আগে ইউটিউবে সার্চ দেবেন। ইউটিউবে সার্চ দেওয়ার পরে সেই টাইটেল রিলেটেড যে ভিডিওগুলো আসবে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ যে ভিডিওতে ভিউজ আসে অল্প দিনে অল্প সময়ে, সেই ভিডিওর লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে এই অ্যাপসে নিয়ে আপনারা ওইখানে দেখবেন title, thumbnail, description, tag, hashtag. এইগুলো দেখার পরে ওইখান থেকে আপনারা আপনাদের ভিডিও রিলেটেড অনেকগুলো আপনারা ইউজ করতে পারেন, ওই ভিডিও থেকেও আপনারা নিতে পারেন এবং আপনি আপনার চ্যানেলে আপনার মতো ইউনিকভাবে কিছু কিওয়ার্ড আপনারা সেট করতে পারেন। আমরা মোবাইলে হোম স্ক্রিনে যাব। হোম স্ক্রিনে যাওয়ার পরে আমরা যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব, যে কোনো একটা টপিক লিখে সার্চ করব। আপনাদের সুবিধার্থে আমার না, আপনাদের ভিডিও রিলেটেড একটা টাইটেল সার্চ করব।
সার্চ করলাম কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এই যে সর্বপ্রথম একটা ভিডিও আসছে চার বছরে পাঁচ মিলিয়ন, তারপরে একটা ভিডিও আসছে তিন মাসে টু পয়েন্ট ফাইভ কে, তারপরে একটা ভিডিও আসছে one year one point two million. ঠিক আছে, আমি সর্বপ্রথম ভিডিওটা নিব। সর্বপ্রথম ভিডিওটা নিতে হলে এই যে তিন ডট আছে ডান দিকে, এই তিন ডটে টাচ করব। এই যে তিন ডটে টাচ করে লিঙ্কটা কপি করব। এই যে শেয়ারে গেলে এই যে লিঙ্ক কপি আসছে, ঠিক আছে, এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমি যাব এখন এই যে ওয়াইটি টুল, এই ওয়াইটি টুলে যাব। এই যে ওয়াইটি টুলে যাওয়ার পরে এখানে আমি ওই লিঙ্কটা পেস্ট করব, ঠিক আছে। তারপরে গোতে যাব। গোতে যাওয়ার পরে এই দেখেন এই ভিডিওর টোটাল অ্যানালাইজ এইখানে দিয়ে দিছে। আমাকে কি কি দিছে দেখেন, কপি টাইটেল দিছে, কপি ডেসক্রিপশন দিছে, ডাউনলোড থাম্বনেল দিছে, কপি হ্যাশট্যাগ দিছে, কপি কিওয়ার্ড দিছে, ভিউ প্রোফাইল দিছে। এইখান থেকে আমার করণীয় যে যেটা জিনিসটা, আমি হ্যাশট্যাগ কি আছে এইটা দেখব। এখানে দেখেন তিনটা হ্যাশট্যাগ দেওয়া আছে, তিনটা হ্যাশট্যাগ এই যে দেখেন কপি অল হ্যাশট্যাগ আছে এবং কপি সিলেক্ট দুইটা। আপনার এখানে হয়তো দশটা পনেরোটা বিশটা থাকতে পারে। ওইখান থেকে আপনি যেগুলো সিলেক্ট করবেন, সিঙ্গেল যদি সিলেক্ট হয় তাহলে এই যে ডান দিকের যে অপশনটা আছে কপি সিলেক্ট, এই কপি সিলেক্টে টাচ করে আপনারা সিলেক্ট করবেন। আর যদি অল সিলেক্ট করতে হয় তাহলে যে কপি অল হ্যাশট্যাগ এইখানে এইটাতে টাচ করলে সবগুলো কপি হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই আপনারা নোটপ্যাড ব্যবহার করবেন। তারপরে আসেন কিওয়ার্ড। এই যে কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ড লিস্ট অনেকগুলো আছে দেখেন। এইখান থেকে যদি আপনি কিওয়ার্ড লিস্ট নিতে চান সেটাও নিতে পারেন, যদি আপনারা এগুলো নিতে না চান সমস্যা নাই, তাও নিতে না নাও পারেন, অসুবিধা নেই। এখন যদি দেখেন নর্মালি যদি আমরা কি করি, এইখানে দেখেন ডাউনলোড থাম্বনেল, যে থাম্বনেলটা আছে যদি এই থাম্বনেলটা আমরা ইউজ করতে চাই, তবে হ্যাঁ এখানে সাবধান, কারো কোনো কিছু কপি করবেন না। কপি যদি করেন অবশ্যই আপনার নিজস্ব যে ক্রিয়েটিভিটি আছে, আপনার নিজস্ব যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাকে কাজে লাগাবেন। এই এইটার মানে এই না যে এখান থেকে সব কিছু আপনি হুবহু কপি করবেন, অবশ্যই এইটা জাস্ট আপনাকে আইডিয়া তৈরি করে দেয়, ঠিক আছে। এইটা হলো কি আপনাকে আইডিয়া দেওয়া। এইখান থেকে আপনি থাম্বনেল থেকে থাম্বনেল তৈরি করবেন, থাম্বনেল বানাবেন, কপি টাইটেল, হ্যাঁ এই যে কপি টাইটেল কপি করলাম। আমি এখন যদি নোটপ্যাডে যাই, আমি দেখিয়ে দিচ্ছি তাহলে আপনারা কিভাবে করবেন, এই জিনিসটা আপনাদের সুবিধা হবে। আমি এই যে নোটপ্যাড ওপেন করলাম, এই যে প্লাস আইকনে গেলাম, ক্রিয়েট নোট, এইখানে দেবো আমি টাইটেল যেহেতু আছে নিচে আসে, এইখানে এসে পেস্ট করব। এটা হলো কি টাইটেল।
সেম টাইটেল কখনো দেবেন না, সেম হুবহু টাইটেল কখনো দেবেন না। আপনারা আপনাদের টাইটেলের সাথে এখান থেকে কিছু ওয়ার্ড আপনারা যুক্ত করতে পারেন, যুক্ত করে আপনারা আপনাদের টাইটেল বানাবেন। হুবহু করবেন, রিউজ কন্টেন্ট আসবে, কপিরাইট আসবে, এমনকি সম্ভাবনা আছে এই চ্যানেল থেকে যদি ওনার চায় তাহলে আপনাদেরকে কিন্তু স্ট্রাইক দিতে পারবে। সাবধান, আপনারা হুবহু করবেন না, জাস্ট এইখান থেকে আপনারা কিছু কিওয়ার্ড, কিছু ওয়ার্ড আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? এইটা হলো কি টাইটেল। এরপরে চলেন আমরা এইখানে দেখব ডেসক্রিপশন। এখানে দেখব description, copy description, copy description copy হয়ে গেছে। আমরা যাব নোটপ্যাডে। নোটপ্যাডে যাওয়ার পরে এখান থেকে আমরা পেস্ট করব। এই যে দেখেন নোটপ্যাডের মধ্যে ডেসক্রিপশন সবগুলো চলে আসছে। আমি আবারও বলতেছি, আপনারা কখনো সেম টু সেম হুবহু কিছু করবেন না, সাবধান। সব সময় আপনারা এই জিনিসগুলো থেকে আপনারা আপনাদের আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে ওইখান থেকে আপনারা আপনাদের মতো তৈরি করবেন। আর কমন যে ট্যাগগুলো আছে, কমন যে ডেসক্রিপশনগুলো আছে, কমন যে টাইটেলগুলো আছে, ট্যাগগুলো আছে, ওইগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করবেন। তাহলে কোনো দিন কোনো ধরনের প্রবলেম আসবে না। ইউটিউব গাইডলাইনের ভিতরে থাকবে, ইউটিউব কখনো আপনাদের কোনো ধরনের কোনো ধরনের ভায়োলেশন হবে না। এইখান থেকে শুধু আপনারা আইডিয়া নেবেন, ঠিক আছে? তারপরে আসেন, আমরা নিলাম ডেসক্রিপশন। এখন আসবো আমরা, এখন আমরা আসবো হ্যাশট্যাগে। এই যে কপি হ্যাশট্যাগ, কপি হ্যাশট্যাগে যাব। তারপরে এখানে গিয়ে আমরা পেস্ট করব। এই যে তিনটা, এইগুলোর সাথে অ্যাড করবেন, যুক্ত করবেন, সব সময় যুক্ত করবেন। যে জায়গা থেকে আপনারা এগুলো নিতে চাইবেন, শুধু জাস্ট কমন কয়েকটা শব্দ নিতে পারেন, ইউজ করতে পারেন, বাট সেম টু না। যদি সেম টুই করেন তাহলে তো কপি হয়ে গেল, কপি হয়ে হয়ে যাওয়া মানে চুরি হয়ে যাওয়া। এই জিনিসটা বিরত থাকবেন। হ্যাশট্যাগ হয়ে গেল। এখন কিওয়ার্ড, কিওয়ার্ড, হ্যাঁ কিওয়ার্ড অবশ্যই যেটা ট্যাগ, ট্যাগগুলো নিতে পারেন। কপি করলাম ট্যাগ, চলে গেলাম এখন আবার নোটপ্যাডে গিয়ে এখানে পেস্ট করলাম। হ্যাঁ, এইটা হলো কি ট্যাগ। এই যে ট্যাগগুলো আছে এখানে দেখেন অনেকগুলো কমন আমরা অলরেডি দিয়ে থাকি, আমরা আমাদের চ্যানেলে অলরেডি দিয়ে থাকি, অনেক ধরনের এইখানে ট্যাগ আছে। ওইখান থেকে কমন যে ট্যাগগুলো আছে ওইগুলো রাখবেন, বাকি যে ট্যাগগুলো আছে ওইগুলো সরিয়ে দেবেন, কোনো প্রয়োজন নাই। আর আরেকটা জিনিস, এমন না যে আমাকে পাঁচশো ওয়ার্ডের ট্যাগ দিতেই হবে, অনেকে ট্যাগও দেয় না, বাট প্রপার SEO করতে হলে অবশ্যই কোনো জিনিস ছাড়া যাবে না, ঠিক আছে? প্রপার SEO করতে গেলে কোনো জিনিস ছাড়া যাবে না, ক্লিয়ার? এই জিনিসটা আমরা অবশ্যই মাথায় রাখবো। তো এখানে ট্যাগ নিলাম, আমাদের এগুলো হয়ে গেছে। এই যে এইখানে যে থাম্বনেলটা আছে, আমরা থাম্বনেলের প্রয়োজন নেই, আমরা থাম্বনেল নিজেরা বানাবো।
আমাদের জাস্ট এখানে আইডিয়া, ধারণা নিলাম যে এইরকম এই চ্যানেলের এই ভিডিওতে এই থাম্বনেলটা দেওয়া হয়েছে, ওইটা থেকে আমি আমার আইডিয়া থেকে, আমি আমার নিজস্ব ব্যক্তিগত ক্রিয়েটিভিটি থেকে আমি আমার থাম্বনেলটা রেডি করব। আর অবশ্যই থাম্বনেলের মধ্যে কিছু লিখবেন, হালকা ছোট্ট করে একটা শব্দ দুইটা শব্দ কিছু লিখবেন, তাহলে থাম্বনেলটা আরও আকর্ষণীয় হবে, ঠিক আছে? এইভাবে আমরা যদি আমাদের এই ওয়াইটি টুলের মাধ্যমে যদি আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর হেল্প হেল্প গাইড, এটা ওয়াইটি টুল হলো ওয়াইটি টুল হলো এক এক ধরনের গাইড, ঠিক আছে? আমাদের ভিডিও আপলোড করার আগে আমাদের ভিডিও তৈরি করতে এই ওয়াইটি টুল কিন্তু যথেষ্ট পরিমাণ আমাদেরকে হেল্প করে থাকে, গাইড করে থাকে। এইখানে আমরা যে টাইটেলটা দিব দেখছেন, সেই টাইটেল যদি আমরা সার্চ দিই, সাথে সাথে দেখেন এইখানে প্রত্যেকটা জিনিস আমাদেরকে দিচ্ছে। ওই জিনিসটার উপরে বেস করে, ওই জিনিসটার সাথে অ্যাডজাস্ট রেখে, সামঞ্জস্য রেখে আমরা কি করব, আমাদের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো ওইভাবে তৈরি করে আপলোড করব। দেখবেন ইনশাল্লাহ ধীরে ধীরে ভিডিওতে ভালো ভিউ আসবে। আশা করি জিনিসটা ক্লিয়ার আপনাদের বোঝাতে পেরেছি। কতটুকু বুঝলেন, কোন জায়গায় সমস্যা যদি থেকে থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ প্রয়োজনে আবার এটা নিয়ে আরও বিস্তারিত ভিডিও বানাবো আপনার। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন। আমরা যদি আমাদের ভিডিও প্রপার SEO করে আমরা আপলোড করি, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে ভালো ভিউ আসবে। এবং কিভাবে SEO করবেন, কিভাবে টেগ টাইটেল নেবেন, ডেসক্রিপশন নেবেন, থাম্বনেল নেবেন, কিভাবে বুঝবেন কি কিওয়ার্ড বা হ্যাশট্যাগুলো, ট্যাগগুলো আমাদের কাজ করতেছে, এই জিনিসগুলো বিস্তারিত আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন এবং শিখতে পারছেন। আশা করি আপনারা ট্রাই করবেন, চেষ্টা করবেন। অল্প দিন, অল্প কিছুদিন আপনারা যদি ট্রাই করেন, চেষ্টা করে যান, ইনশাল্লাহ দেখবেন আপনাদের ভিডিওতে আগের তুলনায় ভালো ভিউ আসা শুরু হবে। যে কোনো জিনিস আমরা জানি যে ধৈর্য ধরে কিছুদিন লেগে থাকলে, কন্টিনিউ কাজ করে গেলে এটা থেকে একটা ভালো ফলাফল আসে। অনেকেই হতাশ হয়ে যান, কিছুদিন কাজ করে তারপরে হতাশ হয়ে যান, কোনো রেজাল্ট আসতেছে না। বাট আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে যে আমরা একটা লং প্রসেসে কাজ করলে এবং দীর্ঘ সময় ধরে যদি আমরা কাজ করে যাই ধৈর্য ধরে, তাহলে অবশ্যই এটা থেকে আমরা একটা ভালো ফলাফল পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।